এবারে সুব্রত মুখার্জি ফুটবল কাপ টুর্নামেন্টে উত্তরবঙ্গের সেরা হিসেবে নির্বাচিত হয়েছে itahar হাই স্কুল। এরই পরিপ্রেক্ষিতে শনিবার কৃতি এই ফুটবল দলের সদস্যদের সংবর্ধনা জ্ঞাপন করা হয়। গত 27 ও 28শে জুন উত্তরবঙ্গ জোনে সুব্রত কাপ ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয় উত্তর দিনাজপুর জেলার চোপড়া ব্লকের সোনারপুর হাট হাই স্কুল মাঠে। উত্তরবঙ্গের 8টি জেলার 9টি হাই স্কুলের ফুটবল দল অংশ নিয়েছিল এই ক্রীড়া যজ্ঞানুষ্ঠানে। itahar হাই স্কুল দল যেখানে উত্তরবঙ্গের আলিপুর ও কার্শিয়াংয়ের ফুটবল দলকে হারিয়ে ফাইনাল খেলায় দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর বেলবাড়ি হাই স্কুল দলের মুখোমুখি হয়। সেই খেলায় নির্ধারিত সময়ে 1-0 গোলে জয় পায় itahar হাই স্কুল দল। উত্তরবঙ্গের সেরা স্কুল ফুটবল দলের সদস্যদের সংবর্ধনা জ্ঞাপন করা হয় স্কুল প্রাঙ্গণে। এই ঘটনায় স্বাভাবিকভাবেই খুশির হাওয়া ছড়িয়েছে গোটা itahar ব্লক জুড়ে। আগামীতে itahar উচ্চ বিদ্যালয়ের ফুটবল দল রাজ্য স্তরে কলকাতার যুব ভারতী স্টেডিয়ামে অংশ নিতে চলেছে। শনিবার বিদ্যালয় প্রাঙ্গণে আনুষ্ঠানিকভাবে জয়ী ফুটবলারদের মিষ্টিমুখ করিয়ে সংবর্ধনা জ্ঞাপন করা হয় বিদ্যালয়ের পক্ষ থেকে। সকল ছাত্রছাত্রীর উপস্থিতিতে বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুব্রত নারায়ণ ধর, ক্রীড়া শিক্ষক সাজির উদ্দিন আহমেদ সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকারা সংবর্ধনা দেন কৃতি পড়ুয়াদের।
আজকে আমাদের ছেলেরা itahar হাই স্কুল ওরা উত্তরবঙ্গে সুব্রত মুখার্জি কাপ খেলাতে অংশগ্রহণ করেছিল। আর সেখানে প্রথমে ওরা আলিপুরদুয়ার জেলাকে, পরে কার্শিয়াং জেলা, তারপরে কোচবিহার জেলাকে হারিয়ে ওরা ফাইনাল খেলায় উঠেছিল এবং ফাইনালে দক্ষিণ দিনাজপুর জেলা এবং আমাদের উত্তর দিনাজপুর জেলায় আমাদের itahar হাই স্কুল অংশগ্রহণ করেছিল। সেই ফাইনাল খেলাতে আমরা 1-0 গোলে দক্ষিণ দিনাজপুর জেলাকে হারিয়েছি। এটা মুখার্জি কাপ, এটা উত্তরবঙ্গ ক্লাস্টার লেভেলের খেলা ছিল। এখান থেকে আমরা চ্যাম্পিয়ন হওয়ার পরে আমরা এখন সুযোগ পেয়েছি আর গোটা রাজ্যে যে খেলাটা হয় কলকাতা সল্টলেকে, সেখানে অংশগ্রহণ করব আমরা 1 তারিখে। আমরা চাইছি যে আগামী দিনে এই ছেলেগুলো সল্টলেক কলকাতায় যে অংশগ্রহণ করবে, সেখানেও ওরা একটা কিছু করে আসবে, এটা আমাদের একটা দৃঢ় বিশ্বাস এবং একটা প্রত্যাশা আছে।
আপনার শিশু কি অটিজমে আক্রান্ত? বয়স উপযোগী কথা বলছে না, ঘাড় শক্ত হতে, বসতে বা হাঁটতে সমস্যা হচ্ছে, অধিক মাত্রায় চঞ্চল এবং মনোযোগের অভাব হচ্ছে, ডাউন সিনড্রোম রয়েছে, বন্ধু বান্ধবের সাথে মেলামেশা করতে সমস্যা হচ্ছে, লেখাপড়ায় অনীহা দেখতে পাচ্ছেন, এই সমস্ত সমস্যার homeopathy, physiotherapy, occupational therapy, special education, behaviour therapy, speech therapy, counselling এবং গ্রুপ ক্লাসের মাধ্যমে সমাধান করা হয় সেবানিকেতনে। সেবানিকেতনের ঠিকানা Ukilpara, Ramakrishna Sarani, Raiganj. Mobile number 7001564854, 9932716619।